আর দিলীপ দা এতদিন পরে তার মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে হবে, কারণ দলে তিনি ব্রাত্য হয়ে গেছেন দিলীপ বোস। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা চোর মুখ্যমন্ত্রী বলে অভিহিত করলেও কম বলা হবে। আর কলকাতায় ছাব্বিশটা পাকিস্তানের পতাকা পুড়ালো বড় বিপ্লবী শুভেন্দু অধিকারী, এতদিন ধরে তৃণমূলের ক্যাবিনেট মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাটমানি খেয়েছে। এই ছাব্বিশ হাজার চাকরির পিছনে এই শুভেন্দু অধিকারীদের হাত আছে। আর বড় বড় কথা বলে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি গোশ না খেলে তার দিন যায় না, আর তিনি তিলক কেটে বড় বড় কথা বলছেন শুভেন্দু অধিকারী। আমরা বলতে চাইছি এরা হিন্দু মুসলমান করে পশ্চিমবঙ্গকে ভাগ করতে চায়, আর আমার দলের চেয়ারম্যান এক বুক রক্ত দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে চায়। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথাটাই বলতে চাইছি। এই বাংলার মুখ্যমন্ত্রী সেদিনকে বলেছিল, দাঙ্গাবাজরা যদি দাঙ্গা করতে আসে আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, যারা দাঙ্গা করতে আসবে আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আমরা সেই সময় মুখ্যমন্ত্রীকে দেখেছি। আর যখন মুর্শিদাবাদ জ্বলছে, মালদা জ্বলছে, আমার মুসলমান ভাইদের বাড়ি আক্রমণ করা হচ্ছে, আমার হিন্দু ভাইদের মুখ্য বাড়ি আক্রমণ করা হচ্ছে, আর পনেরো দিন পরে আমাদের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়ে সেই হিন্দু মুসলমানের তাস খেলছেন। আর যখন মালদা জ্বলছে, মুর্শিদাবাদ জ্বলছে, তখন আমার মুখ্যমন্ত্রী, আমরা কি দেখতে পাচ্ছি, একজন হিন্দু হয়ে লজ্জা হচ্ছে, ওড়িশার উড়িষ্যার মুখ্যমন্ত্রী, উড়িষ্যার সরকার পুরীর জগন্নাথ মন্দির থেকে নিম কাঠ চুরি হয়েছে, সেই চুরির কাঠ নাকি জগন্নাথ মন্দিরের দেবতা তৈরি হয়েছে। এই তৃণমূল দেবতা তৈরিতেও চুরিতে তারা পিছপা হয়নি। আমরা কোথায় বাস করছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী দেবতার মূর্তি নির্মাণ করছে উড়িষ্যা থেকে। রাজেশ দৈতাপতির নেতৃত্বে শুনতে পাচ্ছি কমিশন তৈরি হয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা চোর মুখ্যমন্ত্রী বলে অভিহিত করলেও কম বলা হবে, কারণ গরিব মানুষের অধিকার যিনি লুট করেছেন। আর আমার দিলীপ দা এতদিন পরে তার মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে হবে, কারণ দলে তিনি ব্রাত্য হয়ে গেছেন দিলীপ বোস। অনেকে বলছেন অনেকে বলছেন যে ত্যাগী থেকে ভোগী হয়েছেন, আমরা বলবো না, মানুষ বলছেন। যেমন মুকুল রায় বলেছেন, মদন মিত্র বলেছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে আমরা পরিষ্কার হয়ে গেলাম যে জগন্নাথ মন্দির যখন তিনি জায়গাটা চয়েস করতে যান মুখ্যমন্ত্রী, সেদিন শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে এই জায়গা চয়েস করেছিলেন। আর আজকে যখন সমাপ্তি হচ্ছে, যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ সেখানে গিয়ে উদ্বোধন করছে। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দায়িত্ব নিয়েছেন, এই রাজ্যে পদ্ম ফুলের চাষ করেছেন। আমরা বারবার বলছি যে নাগপুর থেকে সরকারটা পরিচালিত হচ্ছে, আরএসএস এর সদর দপ্তর থেকে পরিচালিত হচ্ছে, গোডাউন এক, আর এই রাজ্যের বিজেপি আর তৃণমূল দুটো দোকান মাত্র।
এটা আমার এই এলাকার মানুষকে বুঝতে হবে। দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করতে হবে, কারণ এই এই সরকার পুলিশ প্রশাসনের একটা অংশকে দিয়ে আমাদের ধমকাচ্ছে, চমকাচ্ছেন। ধমকাতে চমকাতে পারবেন না। আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান, আমরা বারবার বলেছি এই দেশের বিজেপি সরকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষা করার ক্ষেত্রে তাদের অধিকারকে লুট করেছে। আমরা দেখেছি এই দেশের আদিবাসী মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে বিজেপি। আমরা দেখতে পাচ্ছি এবার মুসলমান সম্প্রদায়ের মানুষের তাদের কবরস্থানে হাত বাড়িয়েছে। তার বাপজাটাদের কবরস্থান, তাদের এতিমখানা, তাদের মাদ্রাসা, তাদের যে সমস্ত ঈদগাহ আছে সেই ঈদগাহ ওয়াকফ সংশোধনী বিলের নাম করে সেগুলো দখলদারি করতে চাইছে। আমরা বলতে চাইছি ভারতবর্ষের সংবিধান যে অধিকার মুসলমান ভাইদের দিয়েছে, মুসলমান মুসলমানদের যে অধিকার দিয়েছে ওয়াকফ, সেই অধিকারকে খর্ব করা যাবে না। আমরা বলেছি দু হাজার পঁচিশের যে ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছে তা সরকারকে প্রত্যাহার করতে হবে। আমরা কি দেখলাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বোরখা পরছেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিজাব পরছেন, এই রাজ্যের মানুষ বিশ্বাস করেছেন যে বিজেপিকে তাড়ানোর জন্য তৃণমূলকে বারবার ভোট দিয়েছেন, কিন্তু আমরা দেখতে পেলাম তামিলনাড়ুতে ছ পার্সেন্ট মুসলমান। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ সংশোধনী বিলের নামে যদি তিনি বিরোধিতা করে মামলা করতে পারেন, আমরাও আশা করেছিলাম, এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ আশা করেছিল যে এই রাজ্যে সাতাশ পার্সেন্ট মুসলমান আছে, এই রাজ্যের মুসলমান দরদি মুখ্যমন্ত্রী তিনি অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবেন। মামলা করেননি। তিনি কি বলছেন, যখন জব কার্ডের আন্দোলন এই বাংলার মানুষ, এই বাংলার গরিব খেটে খাওয়া মানুষ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চুরি যা জব কার্ডের অধিকার, জব কার্ডের টাকা নিয়ে মিছিল করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এখানে আন্দোলন করে লাভ নেই, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। আর যখন ওয়াকফ নিয়ে আমার ধর্মপ্রাণ মানুষ, আমার মুসলমান সম্প্রদায়ের মানুষ, শুধু মুসলমান সম্প্রদায়ের মানুষ নয়, যারা সংবিধানকে মান্যতা দেয়, আদিবাসী দলিত খেটে খাওয়া হিন্দু মানুষ, তারা রাস্তায় নেমেছে, কারণ জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে বিজেপি, আর এই মুসলমানদের ওয়াকফ সম্পত্তির অধিকার কেড়ে নিচ্ছে এই বিজেপি। আর কিছুদিন পরে হিন্দুদের দেবোত্তর সম্পত্তির অধিকার কেড়ে নেবে এই বিজেপি, খ্রিস্টানদের গির্জার অধিকার কেড়ে নেবে, মতুয়াদের তাদের ধর্মের অধিকার কেড়ে নেবে। আমরা বলতে চাইছি সংবিধানের অধিকারকে ক্ষুণ্ণ রাখতে হবে, সংবিধানের অধিকারকে, সংবিধানের অধিকার ঐতিহ্যকে বজায় রাখতে হবে। যখন সেই আন্দোলনে রাস্তায় নেমে মানুষ আন্দোলন করছে, পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। আমরা যখন রাস্তায় নেমে মামলা আমরা যখন রাস্তায় নেমে ওয়াকাফ ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আমার দলের চেয়ারম্যান, আমার কার্যকরী সভাপতি সহ আমরা রাস্তায় যখন আন্দোলন করছি, এই পর্যন্ত পাঁচটা থানায় মামলা হয়ে গেছে আমার দলের চেয়ারম্যান বাংলার বাঘ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। আমার বিরুদ্ধে দুটো থানায় মামলা হয়েছে যে ওয়াকফ নিয়ে আপনাদের আন্দোলন করা যাবে না, আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের দালালরা শুনে যান, আমরা পশ্চিম বাংলায় আন্দোলন করব, দিল্লিতে গিয়ে আন্দোলন করব। আমার দলের চেয়ারম্যান দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে দিয়ে এসেছে যে ওয়াকফ সংশোধনী বিল আমাদের প্রত্যাহার করতে হবে, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমাদেরকে মারবেন, আপনাদেরকে জেল দেবেন, যত মারবে ISF তত বাড়বে, যত মারবে পাড়ায় পাড়ায় ISF তত গর্জে উঠবে। দু হাজার ছাব্বিশটা ভেবেছেন আবার আপনি দখল করবেন, পারবেন না। আমার মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনি কিনতে পারবেন না। আপনি ভেবেছেন যে জগন্নাথ মন্দির তৈরি করে আবার বোধহয় হিন্দু মানুষের আপনি পাশে দাঁড়াতে চাইছেন। আপনি যে যে বীজ বপন করেছেন এই বাংলায়, আপনি সাম্প্রদায়িক বীজ বপন করেছেন। আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসে আপনি এখানে পদ্ম ফুলের চাষ করেছেন। আর আপনি আরএসএস কে খুশি করার জন্য, আপনার ভাইপোকে বাঁচানোর জন্য, আপনি জব কার্ডের চুর চোরেদের বাঁচানোর জন্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার চোরেদেরকে বাঁচানোর জন্য, এই এইখানকার ছাব্বিশ হাজার যে শিক্ষক বাতিল হয়ে গেল তাদের যে চুরির টাকা পার্থ চট্টোপাধ্যায় কার বাড়িতে টাকা পাঠিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য, আর আমার যে কাকু কালীঘাটের কাকুকে বাঁচানোর জন্য, তিনি তো বলে দিয়েছেন আমার সাহেব ভাইপো, ভাইপোকে বাঁচানোর জন্য আপনি পারবেন না। আমার মায়েদেরকে পাঁচশো থেকে হাজার করেছে, আপনি দু হাজার টাকা করুন, আপনি তিন হাজার টাকা করুন। আমার বাংলার রাজকন্যা, আমার বোন, আমার ঘরের আমার মেয়ের ইজ্জতটাকে লুটেছে আরজিকর হাসপাতালে, তার বিচার চাইছে বাংলার মানুষ। আমার মায়েরা আপনি এক হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করতে পারেননি। সেদিন আমার মায়েরা রাস্তায় দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করে, সেদিনকে আমার মায়েরা সেদিনকে আমার মায়েরা রাস্তায় দাঁড়িয়ে রাত জেগে সেদিনকে প্রতিবাদ করেছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, রাত জেগে এই দু হাজার ছাব্বিশে আমরা বুথ পাহারা দেব। এবং হ্যালো, আমাদের চেয়ারম্যান এসে গেছেন, একটু স্লোগান দেবেন সবাই। মহিবুল দা,
আমি দেবো।
সেখানেই নওশাদ সিদ্দিকী, সেখানেই ISF. তো আমি শুধু যে কথাটা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে আমার বোন তিলোত্তমাকে হত্যা করলো, তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার বিচারের জন্য তাই তিনি বিচার দিতে পারলেন না, এবং যারা দোষী তাদেরকে আড়াল করার জন্য তিনি যত রকম ব্যবস্থা তিনি পাকা করলেন, আর দোষীদেরকে বাঁচানোর জন্য তিনি সুপ্রিম কোর্টে, আমরা দেখলাম কংগ্রেসের যিনি কপিল সিব্বালদেরকে লাখ লাখ টাকা খরচ করে দোষীদেরকে বাঁচানোর জন্য লড়াই করলেন, লড়াই করছে, উনি বিচার দিতে পারলেন না। আমরা জানি দু হাজার সাত সালে তখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আমরা দেখলাম কলকাতার রাজপথে, আমরা কলকাতার রাজপথে দেখলাম, আমরা দেখলাম রিজওয়ানুর রহমান, তার রিজওয়ানুর রহমানের দেহ পড়ে থাকতে দেখেছিলাম। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় রিজওয়ানুর মাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে তিনি ইনসাফ দাবি করেছিলেন, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন। সেই দু হাজার সাত সাল রিজওয়ানুর রহমান অশোক টোডির মেয়েকে ভালোবাসার কারণে সেদিন তাকে প্রাণ দিতে হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তখন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে তার মাকে পাশে নিয়ে ইনসাফ দাবি করেছিলেন। ইনসাফের পরিবর্তে এই এই চোপড়ার বিধায়ক তৈরি করেছেন রিজওয়ানুর দাদা রুকমানুর রহমানকে, এখনো পর্যন্ত তিনি বিচার দিতে পারেননি। আমরা জানি আমাদের তিলোত্তমা বোনের বিচার দিতে পারবেন না। আমার মায়েদেরকে প্রস্তুত থাকতে হবে। আমার মায়েদের রাস্তায় রাস্তা রাত জেগে পাহারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছে যে আমার ঘরের মেয়ে, আমার ঘরের তিলোত্তমার তার মূল্য এক হাজার টাকা নয়। আমার ঘরের মেয়ে, আমার ঘরের কন্যা, আমার তিলোত্তমার নিরাপত্তা চাই। দু হাজার ছাব্বিশে রাত জেগে তৃণমূলের দামাল সন্তানরা যারা ভোট লুট করেন বুঝে যান, আমার মায়েরা বুথ পাহারা দেবে, বুথ পাহারা দিয়ে বুঝিয়ে দেবেন যে কত ধানে কত চাল। শুধু এ কথাটা বলবো যে আজকে আমাদের জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে আদিবাসীদের, আজকে আমার মুসলমান সম্প্রদায়ের ভাইদের, আমার মুসলমান চাচাদের, মুসলমানদের তাদের ওয়াকাফ, তাদের হকের অধিকারের ওপর থাবা বসিয়েছে বিজেপি সরকার। আমরা আশা করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবেন, করেননি। তিনি হিজাব পড়ুন, তিনি বোরখা পড়ুন, কিন্তু আপনাকেও বাংলার মানুষ বুঝে গেছে এই বাংলায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এক বুক রক্ত দেবে, তবু সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেবে না। এই কথা বলে মানুষের অধিকার কিভাবে পুনঃপ্রতিষ্ঠা করা যায়, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের
আর আজকে আমাকে আন্দোলন করতে হচ্ছে যে আমি হিন্দু, আমাকে রক্ষা করো, আমি মুসলমান, আমাকে রক্ষা করো। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সাম্প্রদায়িকতা সমস্ত কিছু বিনষ্ট করছে এই সাম্প্রদায়িক বিজেপি, এই সাম্প্রদায়িক আরএসএস আর তার দোসর তৃণমূল কংগ্রেস। এর প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকে সভা। এই তৃণমূল কংগ্রেস মুখোশ পরে এসেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিম বাংলার মানুষ ভরসা করেছে, পশ্চিমবঙ্গের মুসলমান সংখ্যালঘু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করেছে। এই নদিয়াতে মতুয়া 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 মানুষ, মতুয়া ধর্মের মানুষের একটা অংশের বসবাস। আমরা দেখেছি যে তাদের উদ্বাস্তু আন্দোলন, তাদের রেশন কার্ডের আন্দোলন, তাদের ভোটাধিকারের আন্দোলন, তাদের আধার কার্ডের আন্দোলন, আর এই বিজেপি তাদেরকে ভয় ভীত দেখিয়ে বলছে তাদের নাকি আবার নতুন করে নাগরিকত্ব দেয়া হবে। কিসের নাগরিকত্ব? কেন নাগরিকত্ব? তারা তো দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, তাদের জমি, তাদের পাট্টা আমরা তারা পেয়েছে, তাদের ভোটাধিকার পেয়েছে, তাদের আধার কার্ড পেয়েছে, তারা এই রাজ্যে বসবাস করে। এখানকার নির্বাচিত এমপি, নির্বাচিত বিধায়ক, তাদের এমএলএ এমপি থেকে শুরু করে পঞ্চায়েতের সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদেরকে নির্বাচিত করা হচ্ছে। তারপরেও আমাদের সামনে একটা কি বলবো ললিপপ ধরিয়ে রেখে দিয়েছে বিজেপি, বলছে নাগরিকত্ব দেয়া হবে। কিসের নাগরিকত্ব? আমরা বলছি যাদের ভোটাধিকার আছে, যাদের রেশন কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, যারা জমির মালিকানাধীন, যারা পাট্টা পেয়েছে, তারা এই দেশের নাগরিক। তারা এই দেশে অনেক তাদের সন্তান প্রসব হয়েছে, তারা এখানে বড় হয়েছে, এই জলবায়ু এই আবহাওয়ার থেকে বড় হয়ে তারা এখানে বসবাস করছে। তাদেরকে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, তাদেরকে হিন্দু মুসলমানের, কখনো রোহিঙ্গা, কখনো মুসলমান, কখন বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। সারা ভারতবর্ষে মতুয়াদেরকে বাংলাদেশি বলে খেদানো হচ্ছে। এই বাঙালিরা যখন অন্য রাজ্যে কাজে যাচ্ছে তাদেরকে বাংলাদেশি বলে তাড়ানো হচ্ছে। প্রতিবাদ কে করবে? কোনো প্রতিবাদ নেই। আমাদের ভারতবর্ষে এই পৃথিবীতে যদি করোনা নামক, কোভিড নামক যদি কোনো বস্তু, কোনো রোগ যদি না আসতো, আমরা জানতেই পারতাম না এই হরিণঘাটা থেকে, এই নদিয়া থেকে, এই পশ্চিমবঙ্গ থেকে, এই মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে কলকাতার লাখো লাখো মানুষ বাংলায় কাজ নেই, বাংলায় কাজ দিতে পারেনি সরকারগুলো, তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করছে। এবং আমরা দেখেছি এখনো মুসলমান মহল্লাতে প্রতিদিন জানাজার নামাজ পড়তে হচ্ছে, কারণ যারা রাজমিস্ত্রির কাজে যাচ্ছে, যারা অন্যান্য কাজে যাচ্ছে, তাদের মৃত্যু সংবাদ মসজিদে মসজিদে আমরা দেখতে পাচ্ছি।
আমরা কি দেখলাম? যখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পরছেন, হিজাব পরছেন, আর মুসলমানদের বলছে আমি তোমাদের ত্রাতা, আমি তোমাদের রক্ষা করব। আমরা কি দেখতে পাচ্ছি? নাগপুর থেকে পরিচালিত হচ্ছে, ওদের একটাই দোকান, ওদের একটাই গোডাউন, আর দুটো দোকান। কারণ আমরা বলিনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি, আমরা দেখেছি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড প্রয়াত মুকুল রায় বলে গেছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এ কথাটা আমরা বলিনি, এ কথাটা আপনারা দেখতে পেয়েছেন যে জগন্নাথ মোদির মন্দির উদ্বোধনের সময় আমরা কি দেখলাম? একটা সময় গরম গরম কথা দিলীপ ঘোষের, আমরা দিলীপ ঘোষকে চিনেছিলাম, ত্যাগী মানুষ, আরএসএস করেছেন। আজকে আমরা দেখছি যে জগন্নাথ মন্দিরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি গান গাইছেন। আর যে দিলীপ ঘোষকে আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, কিন্তু আমরা সেদিন বারবার বলার চেষ্টা করেছিলাম, আমরা নির্বাচনী সভায় বারবার বলার চেষ্টা করেছিলাম যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বোরখা পড়ুক আর যতই হিজাব পড়ুক, মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর যে তার নির্দেশ ইমপ্লিমেন্ট করছে এই বাংলায়। আমরা বারবার বলছি, এই বাংলার মানুষ যখন চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি গরিব মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করতে চাই, মুসলমানদের দশ হাজার মাদ্রাসা নির্মাণ করতে চাই, তিনি বললেন সাচার কমিটি রিপোর্টকে সামনে এনে গরিব মানুষ, মুসলমান মানুষদের তাদের শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, তাদের জন্য আলাদা মহিলা কলেজ, তাদের জন্য কলেজ, তাদের জন্য হসপিটাল তৈরি করবেন। এই বাংলার মুসলমান সমাজের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাত ভরে ভোট দিয়েছিলেন, কিন্তু আমরা তারপরেও দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে যখন ঈদের নামাজ, ঈদের ইফতার পার্টিতে আমরা পাকসার কাছে দেখলাম ববি হাকিমের সঙ্গে ইফতার করতে, আমার দলের পৃষ্ঠপোষক বলেছেন সারাদিন গান্ডে পিণ্ডে গিলে আমার রোজাদার ভাইরা সারাদিন উপোস করে তার পাশে খেতে লজ্জা করে না। আমরা দেখলাম ঈদের নামাজ পড়তে রেড রোডে যখন ঈদের নামাজ হচ্ছে, তিনি বোরখা পরে হিজাব পরে তিনি ঈদের নামাজে দোয়া দোয়া আদায় করছেন। এই বাংলার মুসলমান সমাজ আমরা, তারা বিশ্বাস করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছেন। আমি একজন হিন্দু হিন্দু ধর্মাবলম্বীর মানুষ হয়ে আমার দুর্গা পূজায় যখন চার দিন ছুটি থাকে, আমার কালী পূজায় ছুটি থাকে, আমার ভাই ফোঁটায় ছুটি থাকে, আমার জগদ্ধাত্রী পূজায় ছুটি থাকে, মহাবীর জয়ন্তীতে ছুটি থাকে, হনুমান জয়ন্তীতে ছুটি থাকে, আর আমার হিজাব পরা মুখ্যমন্ত্রী, তিনি বোরখা পরা মুখ্যমন্ত্রী, তিনি রেড রোডে নামাজে যান, মুসলমান ভাইদের জন্য তিনি ঈদের জন্য দুদিন ছুটি ঘোষণা করতে পারলেন না। আমরা দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া আদিবাসী।